দেখেন প্যান্টের back pocket তৈরি হবে, তার জন্য ব্যাকে যে পকেটটি নিয়েছি উনিশ সাড়ে উনিশ নিয়ে নিলে হয়ে যায়, কিংবা কুড়ি এক্সট্রা থাকলে নিয়ে রাখবেন। এরকম দুটো লাগবে। এটা সিঙ্গেল বন করবো, তার জন্য একটাতে ফিউজিং নিয়েছি আর একটাতে নিয়ে নিই। আর এটা হচ্ছে ব্যাক, দেখতে পাচ্ছেন আগে টেকিন মেরে নিয়েছি। টেকিনটাকে কিভাবে রাখছি দেখেন। প্রথমত এই এই দিকটা সোজা থাকবে, এই দেখেন এইভাবে একটু ওপরে রেখে এই মিডিল করে কুটকা মেরে নিয়েছি, এটাকে সমানভাবে ফেলে নেব, এই মেশিনে ভরে নেব। এই কাপড়টিকে চেক করে নেব ঠিক বসেছে কিনা। আস্তাটা একটু দেখে নিতে হবে, না তো উল্টো পাল্টা হয়ে যায়। এই একটু নিচ থেকে নিয়েছি এতটা। আর এই যে টেকিনের শেষে এ থেকে সেলাই মারবো, পকেটটা দেব পাঁচ ইঞ্চি তিন সুতো, তার জন্য দাগ মেরে নিতে হবে আমাকে। দেখেন এই পাঁচ ইঞ্চি তিন সুতো, আর এটা দুটোর হাফ, ওই দুটো যেহেতু একটা টেকেন দিয়েছি, নিয়ে এই মিডিলে এটা রেখে দেবো। নিয়ে এখান থেকে সেলাইটা ধরবো। প্রথমত এখানে ভালো করে একটু টাকি মেরে নেব, সোজা সেলাই এসে যাব। শেষ মাথাটা ভালো করে টাকি মারবো। এটা কেটে নিলাম। তারপরেও অপর একটি কাপড় রাখবো, এই দিকটা যাতে সোজা থাকে, ভেতরের দিকটা। এই দিকটাও সেমভাবে এতটা ঘর তৈরি করব, বনটা চওড়া, তার জন্য এতটাই নিলাম। এখানেও টাকি মেরে নিলাম ভালো করে। এটা কাটিংটা করছি দেখেন, এই কাটটা হচ্ছে মেন, কাটটা উল্টো পাল্টা হলে চলবে না। এই মিডিলে প্রথমে ভাগ করে নিলাম, তারপরে এতটা এসে এখান থেকে পেঁচিয়ে তারপরে কোনা করে এই যে সেলাই মার্জিন আছে তার এক সুতো কম করে কুটকাটা মারতে হবে। এই যে এই জায়গা থেকে এই এই দিকটাও সেমভাবে এই একটু পেছনে, তারপরে এই এই যে এই জায়গাটা থেকে এই জায়গাটাও এই হয়ে গেল। তারপরে যে বনের চওড়াটা রেখেছি, এই যে গ্যাপটা, এই হিসাবে আমি একটা বনটাকে আগে রেডি করে নেব। যেহেতু সিঙ্গেল বন, ডবল বন হলে আগে একটা সিঙ্গেল করে নিতে হতো, অপোজিটও সিঙ্গেল, তাই এটা একবারেই হবে। এতটা চওড়াতে আমার এসে যাবে, দেখতে পাচ্ছেন। এই যে সেলাই শেষ মাথাটা উঠিয়ে নেব কাপড়টা, তার উপরে সেলাই দিয়ে এই যে সেলাই মেরেছিলাম এটাকে উঠিয়ে নেব, এই নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এই সাইডে নিয়ে কাপড় দুটোকে ভিতরে ঢুকিয়ে নেব, ওপরেরটা এটা, এই দেখেন। এটাকে করে নেওয়ার পরে এই যে কোনাটা আছে এই সাইডে ফেলে নেব, এই অপোজিটটা এসে এইভাবে একটু ভালো করে নখ মেরে নেব, অপোজিটটাও এইভাবে ফেলে এইভাবে প্রথমে আমাকে এক সাইড সাঁটাতে হবে, যে কোনো এক সাইড, তার জন্য আমি এই সাইডটা সাঁটিয়ে নেব। এই যে এই দিকটা এইভাবে ফেলে এই যে এই জায়গায় সেলাইটা দেব।
এক্সট্রা কাপড় থাকলে কেটে নেব। এই যে আবার অপর দিকটা ভালো করে ফেলবো এইভাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে তুলে নেব। এই বরাবর রেখে এই কাপড়টাকে রেখে দেবো। এই এটাকে রেখে দেওয়ার পরে এই দেখেন এদিকটাও সেলাই মেরে নেব, কেটে নিলাম। এবারে এই কাপড়টা যেটা আছে, এই যে দুটো কাপড় আছে, প্রথমত ভিতরে যে কাপড়টা নিয়েছিলাম বন করেছি ওটাকে সাঁটিয়ে নেব। এই সাঁটিয়ে নিলাম। আর অপর যেটা থাকছে কাপড় ওটাকে একটু এই দুমড়িয়ে নিলাম। এটাকে ইন্টারলকও করে নিতে পারেন। আমি দুমড়িয়ে নেওয়ার পরে এবারে পকেটটা ফেলছি। দেখেন এই যে এই মার্জিন থেকে এই মার্জিন, আমি আগে বলেছিলাম সাড়ে আঠারো নিলে হয়ে যায় পকেটটা, একটু বেশি নিয়েছিলাম। এই ওপর মাথা থেকে সাড়ে ছয় থেকে পৌনে সাত রেখে দিলে হয়ে যায় ব্যাক পকেটের ডিপটা। এইভাবে ফেলে নিলাম। এর ওপরে সেলাই মারবো, কাপড়টিকে বরাবর রেখে এই সাইডটায় প্রথমত এই সাইডটায় মেরে নিয়েছি, আর এই সাইডটায় মারবো। একটু মজবুত করে টাকি মেরে নিলাম। টাকি মেরে নেওয়ার পরে এদিকটা ভালো করে কাপড়টা ফেলে নেব এইভাবে। এই দেখেন, এই যে এইভাবে। আর একটা কাজ আছে, যে কাজটা বেশিরভাগই ভুল হয়ে যায়, এটা দেখিয়ে দিচ্ছি। এটাকে মেরে নেবেন। এই যে এই কাপড়টা সেলাই মারতে এসে এটাকে এইভাবে মেরে নিতে হবে, দেখতে পাচ্ছেন, মেরে নিলাম। এবারে এই চারি সাইড আমি দুমড়িয়ে নেব, এই সাইডটা এই সাইডটা। এক্সট্রা কাপড় থাকলে একটু ছেঁটে নেব। এই দেখেন এই সাইডটা প্লাস এই সাইডটা, দেখেন এইভাবে দুমড়িয়ে দেবো। এটাকেও এই দেখেন ভেতরে ঢুকিয়ে নিলাম কাপড়টা এইভাবে এইভাবে। এবারে যখন এই সাইডটা আসবো এই সাইডটাকেও দুমড়িয়ে নেব। আপনি চাইলে এটাকে ছেঁটে ইন্টারলক করে দিতে পারেন। দেখেন এটা আমি সেলাই করে নিলাম, তার জন্য এই দেখেন এই যে কাপড়গুলো আছে এগুলো সাঁটিয়ে এইভাবে এই কোনাটাকে দুমড়ে নিচ্ছি। দেখেন এই যে কোনাটা এই সাইড থেকে এতটা হুম সাঁটিয়ে নেব।
এখানে back pocket হয়ে গেল আমার, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাক পকেটটা হয়ে গেল, ভিতরে কোনো ইয়ে থাকলো না।